অপলক দৃশ্য। মহিষ সারাদিন চড়ার পরে গোসল করে এখন বাসায় যাবে। হট হট, ওই বাসটার লাগিয়ে সমস্যা হইতেছে। এতক্ষণ মনে হয়েছে এতটুকু জায়গাতে আসলে মহিষ নাই, কিন্তু দেখেন ওঠার পরে এই যে সবাই আপন গতিতে সারাদিনের খাওয়া দাওয়া সেরে এখন বাড়ি ফেরার পালা। সূর্য মামা ডুবে যাচ্ছে বেলা শেষে, তার কাজ শেষে রে। আমরাও বাড়ি চলে যাচ্ছি সারাদিনের ক্লান্তি শেষে নিজেদের নিরে। এই হচ্ছে জীবন, জীবন জীবিকার তাগিদে আমরা চলি আপন গতিতে। কর্মই আসলে মানুষের একটা ধর্ম। কাজের ভিতরে আসল প্রশান্তি খুঁজে নেওয়া উচিত। আপনি যেই কাজটাই করেন না কেন সেই কাজটাকে অবশ্যই ভালোবেসে এন্টারটেইনমেন্ট হিসেবে নিয়ে কাজ করবেন, দেখবেন কাজে একটা প্রশান্তি আসবে। আমি যখনই আমাদের মহিষগুলোকে দেখি বা ওদের সাথে থাকি তখন খুব প্রশান্তি কাজ করে, ভালো লাগে, কাজটাকে আনন্দ সহকারে নিই। এই যে দেখেন মাসকলাইয়ের বিচি বোনা হচ্ছে পতিত জায়গায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।